তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিতাপের বিষয়ে আমার বলার মতো কোনো অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাসাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মারিত ভাইয়েরা অজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না আজকের আমার মো প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই বোন তোরা পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাবির আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে আজকের আপনাদের কাছে আমার কোনো দাবি নেই শুধু একটিই দাবি সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় লজ্জার আমাদের আর কিছু নাই যদি বর্ডার পাস হয়ে যায় থেকে ঘন্টা সময় তারা সাত কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোন চাওয়া পাওয়া নাই আমার ভাই উসমান হাদিস শহীদ হয়েছে ওর শহীদই তামান্না ছিল আপনর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ উসমান হাদির তর্ক শুনেছেন ও সব সময় শহীদি কামনা করত হয়তো আল্লাহ তাআলা ওর শহীদি সেই মওত নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোতিক আমি ছাড়বো না আমার ভাই শরীফ উসমান হাদির বিচার জন প্রকাশ্যে এই বাংলার জবিরে আমরা দেখতে পারি ভাইরা আবার সাত দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কুলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে ওসমান হাবিকে আমি বললাম কি লাভ হবে ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল ভাইরা আমার ওসমান হাদি আর ফিরে আসবে না ওসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা তো হইতে জানো তোমার জন্য পাগল ওসমান তুমি মরো নাই তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছ আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদিকে জান্নাতুল ফুরদৌসের মেহমান হিসাবে কবুল করেন আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আয় আল্লাহ তাআলা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে তৌহিদের দিয়ে বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তফিক আল্লাহ তালা আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার মেজো ভাই উমার ফারুক সাথে ছিল ওর জন্য আপনারা দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা হয়ে গেছে তাকে চিকিৎসা করাচ্ছি ডাক্তাররা বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোন চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুন আমিন আসসালাম আলাইকুম ওরহমাতুল্লাহি অবরাকাত জানাজা নামাজ শুরু হইতেছে চার তাকবীরের ফর্জেকে ফায়াপ জানাজার নামাজ আমরা আদায় করব শুনুন জানাজার নামাজ শুরু হইতেছে চার তাকবীরের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ কেবলামুখী হয়ে এমামের পিছনে আদায় করতেছি আল্লাহ আকবার এভাবে আমরা নিয়াত করে নেব যারা আরবিতে নিয়াদ পারি তারা আরবিতে করব যারা আরবিতে পারবো না তারা বাংলা এভাবে বলে নেব চার তাকবীরের প্রথম তাক পড়ে আমরা সানা পড়ব নামাজের মধ্যে যে সানা পড়ি এভাবেই সুভায়ান এক আল্লাহ বাবে হান্দিকে ওটা বাবরা কাস মুখা ওটা আল আজাদ দু কে দ্বিতীয় তাক বেরিয়ে পড়ে আমরা দুরুষর পড়বো পরে একটি দোয়া আছে আমরা পড়ব চতুর্থ তাকবীরের পরে আমরা সালাম ফিরায়ে আমরা নামাজ শেষ করবো জানাজা নামাজ শুরু হচ্ছে الله أكبر اللهم صل على سيدنا محمد وعلى آل محمد وعلى صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الله أكبر وشهدنا وغائبنا وسقينا وذكرنا موسى اللهم من أحييته منا فأحيي على الإسلام وأحييته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين الله أكبر السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله أشهد أن لا إله إلا الله